তো আজকে অনেক দিন পর আমি চলে যাচ্ছি একটু মাঠে, কারণ অনেকক্ষণ দিন ধরে যাওয়া হয়নি। সেই লঙ্কা লাগিয়ে এসেছিলাম, তারপরে আর মাঠের দিকে যাইনি। তো আজকে যাচ্ছি, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো কয়দিন ধরে পড়েছে ঠান্ডা, তো আজকে মনে হলো যে যাই একটু দেখে আসি গাছগুলো, লঙ্কা এবং আলু ভুট্টো গাছগুলো লাগানো হয়েছিল সেগুলো হয়েছে কিনা দেখার জন্য চলে গেছিলাম একা একাই। আর বড়মশাই শ্বশুরমশাই ওরা আগে চলে গেছিলো, কারণ লঙ্কাতে জল দেবে। কারণ লঙ্কাতে সেভাবে কোনো জল দেওয়া হয়নি, লাগানোর পর থেকে হালকা হালকা করে জল দেওয়া হয়েছে, মগ নিয়ে যাই মগে করে করে। তো আজকে একটু ছেঁচে দেবে ভালো করে সুন্দর করে জল দিয়ে। তো চলে এসেছিলাম জমিতে, জমিতে এসে দেখেছি ওরা জল কিছু অর্ধেকটা দেওয়া হয়ে গেছে প্রায়। তো এখানে এই জায়গাটায় আল করছে, তো এখানে একটু ভুট্টো লাগানো হয়েছিল, তো এই গাছটা বের হয়ে গেছে, তো ওটা আমি আবার পুঁতে দিলাম গাছটা, কারণ গাছটা হলেই হয়ে যাবে এবং ফলও হবে, কারণ গাছ বেরিয়ে গেছে। তো ওটা তো আর ফেলে দেওয়া যায় না, সেজন্য লাগিয়ে নিয়েছি। তো দেখো লঙ্কার গাছ ভালো হয়েছে, আর এগুলোতে জল দেওয়া হয়েছে। এইখানে এক জমিতে বরমশাই দিচ্ছে, আর ওইদিকে এক জমিতে শ্বশুরমশাই দিচ্ছে। তো তারপরে আমি এখন চলে যাব একটু আর একটা জমিতে, যেখানে ভুট্টা লাগানো হয়েছে এবং আলু লাগানো হয়েছে। তো সেখানে চলে যাব এখন। তো দেখে নাও লঙ্কা গাছগুলো কেমন হয়েছে, বলবে কিন্তু সবাই অবশ্যই। তো তারপরে আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম ওই জমিতে। তো ওই জমিতে যাওয়ার পরে দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই যে ভুট্টা, এগুলোতে জল দেওয়া হয়নি, এগুলো লঙ্কা গাছ, এগুলো এখনও জল দেওয়া হয়নি, এগুলোতে জল দেবে। তো এই জমিটাতে জল দিচ্ছে। তো এখন আমি চলে এসেছি ভুট্টার জমিতে, আলুর জমিতে। তো দেখো ভুট্টার গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলে এসেছি ওই গাছে, তো ওখানে এসে দেখছি, আমি মনে আমি ভেবেছি হয়তো গাছগুলো হয়নি, তো এসে দেখছি গাছগুলো হয়ে গেছে, এক দু পাতা করে হয়েছে কেবল ছোটো ছোটো। তো আমি হাত দিয়ে না দেখালে বুঝতে পারবে না ছোটো ছোটো হয়েছে, সেজন্য আমি একটু হাতে দেখিয়ে দিলাম গাছগুলো যে কেমন হয়েছে। তো সব গাছ এখনও বাড়ায়নি পুরোপুরি, কিছু কিছু বাড়িয়েছে, তো এগুলো বেরিয়ে যাবে দুই একদিনের মধ্যে। তো ভুট্টা গাছ দেখিয়ে আমি এখন চলে যাব সরষা জমিতে, কারণ সরষা জমিটা একটু দূরে আছে, তো হেঁটে হেঁটে ওই জমিটাতে যাবো, কারণ সর্ষেগুলো লাগানো হয়েছে, ওগুলোও দেখা হয়নি যে ওগুলো গাছ হয়েছে কিনা। তো এই মেশিন দিয়ে, শ্যালো মেশিন বলে বা তোমরা কী কী বলে অবশ্যই জানাবে। তো জল দিচ্ছিলো ওটা লঙ্কাতে, আর এই যে এদিকে সর্ষের জমি, সর্ষে গাছগুলো ওই দেখো হয়ে গেছে, তিন চার পাতা করে হয়ে গেছে। তো আমি একটু হাত দিয়ে নাড়িয়ে চেড়ে দেখিয়ে নিলাম যে অবশ্যই এটা বলবে যে সর্ষে গাছগুলো কেমন হয়েছে, এবং তোমাদের কারা কারা সর্ষে লাগিয়েছো এবং তোমাদের কাদের কাদের সর্ষের ফুল টুল হয়ে গেছে বলবে। আমাদের এখনও ফুল হয়নি, কেবল সবে গাছ হয়েছে। আর এদিকে বিছন হয়েছে, আর দুই এক মাস পরে বিছন ধান লাগাবে, তো সেই জন্য বিছন ফেলে দেওয়া হয়ে গেছে, নাহলে পরে তার সঙ্গে সঙ্গে তার হয় না, তো সেই জন্য আগে থেকেই ব্যবস্থা।
তো এই যেদিকে জল নিচ্ছে। তারপরে আমরা আমাদের হয়ে গেলে আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর বড়মশাই মেশিন নিয়ে আগে আগে যাচ্ছে সাইকেল নিয়ে, দেখতে পাচ্ছ। তো আমরা হয়ে গেছে আজকে ভিডিও এতটুকুই। তোমরা যারা গ্রামে থাকো তারা অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে দেবে, আর তোমরা কারা কারা কী ফসল করেছো অবশ্যই বলবে।